সাইকেল পুরামুই।
আবির, কি করতেছিস এগুলা তুই?
হ্যাঁ, আমি আজকে সাইকেল পুরামুই, তুই আমাকে নতুন সাইকেল কিনা দিবি না?
তুই ডেলি ডেলি সাইকেলের কথা বলিস, টাকা পয়সা তো লাগবে নাকি?
না, সবাই সবাই সাইকেল নিয়ে ঘুরে রাস্তা দিয়ে, আর কয়েকটি জানলাতে ভাঙ্গা সাইকেল নিয়ে ঘুরে।
মানুষে কি বলে না বলে ওগুলা শুনে তো লাভ আছে? আমরা গরিব মানুষ তো ওই ভাঙা সাইকেল নিয়ে ঘুরতে হবে। অত বড় বড় স্বপ্ন দেখে তো লাভ কি?
তুই আগে আমাকে দে কিনে দে।
তোকে একদিন আমি কিনে দেবো, ঠিক আছে? ভিডিও করতে থাক, একদিন আমি তোকে সাইকেল কিনে দেবো, সাইকেল থেকে ভালো কিছু কিনে দেবো। এখন রাগ করিস না,
আমি আজকে কি আমি আজকে পুরামুই,
পুরাস না আবির, পুরাস না, তোকে আমি একটা ভালো সাইকেল
আমি জানি পুরাইলে আমাকে কিনে দেবে।
পুরালে কিনা দিবে, কিন্তু এখন কোথায় টাকা পাবো বল? তোকে তো করতে বলতেছি কয়দিন।
আমি জানি পুরাইলে তুই কিনে দেবে।
আরে বন্ধ কর রে, বন্ধ কর, বন্ধ কর আবির, দিস না রে, এরকম করে না আবির, এরকম করে রাগারাগি করে না, ঠিক আছে?
আমি আমি দিমু।
তো কি হয়েছে তোর সাইকেল, কি হয়েছে এতই করতেছিস তুই?
দেখ তো, হ্যান্ডেল ভেঙে গেছে, হ্যান্ডেল ভেঙে গেছে, চেন ভেঙে গেছে।
হ্যান্ডেল ভেঙে গেছে, চেন ভেঙে গেছে, সবই তো বুঝলাম। আর তুই তো চালাস তো, ধীরে ধীরে তো চালাস, ধীরে ধীরে চালা, আমি তো কিছুদিন পর কিনে দেবো। ফালতু রাগারাগি করিস কেন বলতো?
না, তুই আগে আমাকে দে।
ঠিক আছে, তো সাইকেল নিবি তো? তো এই সাইকেল ঠিক করে দিলে হবে কি না নতুন সাইকেলে দিতে হবে?
নতুন সাইকেল দিতে হবে।
নতুন দেখি তোর সাইকেল কি হয়েছে। তুই তো খালি মানে নাটক করিস সবসময়, cycle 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 daily.
হ্যাঁ, হ্যান্ডেল ভেঙে গেছে।
দেখি উঠা, দেখি সাইকেল কোথায় হ্যান্ডেল ভাঙছে, উঠা দেখি। তোর ডেল ডেল নাটক করা, সাইকেলে এটা হয় ওটা হয়, ডেল ডেলি ফালতু ফালতু তুই খালি রাগারাগি করিস বাড়িতে, এই জন্য তোর ভাল লাগে না। দেখো সাইকেলে উঠাইতে পারে না ঠিক মতো, সে তো দেখতেছি তো সাইকেলে হ্যান্ডেল ভেঙে গেছে, চেনটাও খারাপ হয়ে গেছে, কিন্তু বলতেছি তো কয়দিন ভিডিও কর তারপরে দিব তোকে।
এ দেখ, এ দেখ,
এখন রাগারাগি করো না ফালতু, সাইকেলটা নিয়ে যাও, তোমাকে পরে কিনে দেবো, হ্যাঁ ঠিক আছে? রাগারাগি করো না, ঠিক আছে? বন্ধুরা সবাই ভিডিওতে লাইক করো কিন্তু, আর সাবস্ক্রাইব করো। আবিরকে জানি ফটাফট সাইকেল কিনে দিতে পারি কয়েকদিনের মধ্যে। তুইও বল সবাইকে, বল সবাই কিন্তু ফটাফট লাইক করে দিও।
সবার লাইক কুয়া সাথে কুয়া,
এদিকে তাকা বল, তাহলে তো করবে।
সবার লাইক কুয়া সাথে কুয়া কমেন্ট করবা।
হ্যাঁ, তাহলে আবিরের সাইকেলটা তাড়াতাড়ি হবে। যাক, আবির তো আজকের মতো রাগ করে, রাগটা তো থামলো।